আমাকে কে খ্যাত বলল আর কে কি বলল এটা মোটেই আমি আমাকে বদার করে না। আমার মনে হয় যে সবসময় লাল কালারটা বা ডিপ কালারগুলো ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে, আর ডিপ কালারগুলো কিন্তু মনও ভালো করতে সাহায্য করে। কারা কারা আমার সাথে একমত আছেন অবশ্যই জানাতে পারেন। আর শুরু করছি আজকে ছোট্ট একটা ভ্লগ, যে ভ্লগে আমি আপনাদের সাথে টুকিটাকি যেসব বিষয় শেয়ার করব সেগুলো তো দেখতেই পারবেন। তো চলেন আজকের ভ্লগটা শুরু করে দেই। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my page, welcome back to my YouTube channel. সকালে সবাইকে কাঠগোলাপের শুভেচ্ছা দিয়ে আজকের সকালটা শুরু করছি। এই যে বৃষ্টি, অথচ একটুও তো গরম কমছে না, বরং আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে থাকলে গরমটা আরও বেশিই লাগে। তারপরেও গরম তো গরমের কাজ করছে, তবে আমার গাছের ফুলগুলো দেখে আমার অনেক বেশি শান্তি লাগে। যখনই বেলি ফুলগুলোর কাছে যাই, কাঠগোলাপের কাছে যাই, তখন অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। দিন শেষে আমার এই বারান্দাটা আমার খুব পছন্দ, যদিও আমার অন্য ঘরের বারান্দাতেও কিন্তু অনেকগুলো গাছ আছে। তো এই তো দেখেছিলেন হয়তো অনেকেই, আমি বাবুবাজার বা বান্টি বাজারে গিয়েছিলাম, বাট ওখান থেকে আসলে আমি তেমন কিছু কিনতে পারিনি। আগেই বলেছি যদি কোয়ালিটি মেনটেন করতে চান তাহলে আসলে, আর ওখানে যেহেতু পাইকারি, তো আপনাকে নিলে ছয়টা বারোটা সেট নিতে হবে। তো আমি সেদিন আসলে কোনো রকম জামা কাপড় বা প্রোডাক্ট কিনিনি, আমি জাস্ট দেখতেই গিয়েছিলাম। তো দেখতে দেখতে এই বিছানার চাদরটা আমার পছন্দ হয়ে গেছিলো, আর কোয়ালিটি অনেক ভালো, যে টাইপের কোয়ালিটিগুলো আসলে আমি ইউজ করি দেখা যায় ওই টাইপের কোয়ালিটিগুলোর দাম কিন্তু একটু বেশি পড়ে। আর অনেক খোঁজাখুঁজির পর আমি আসলে ওই টাইপের কোয়ালিটি পেয়েছি। ছয়শো সাতশো আটশো টাকার চাদরও পাওয়া যায় রাফিউজের জন্য, কিন্তু আমরা চাইলে ওই চাদরগুলো ইউজ করতে পারি। বাট আমি মোটামুটি একটু ভালো কোয়ালিটিরই ইউজ করতে চাই সব সময়, আর কালারফুল। তো এই যে পাকিজা কালেকশন থেকে নেওয়া বিছানার চাদরটা না আমার কাছে ডিপ কালার ভালো লাগে, কারণ হচ্ছে ডিপ কালার হলে ঘরটার সৌন্দর্য বৃদ্ধি পায় আর মনটাও ভালো থাকে। তো আমার সাথে কারা কারা একমত তারা অবশ্যই জানাবেন। এইরকম লাল নীল হলুদ আর একটা চাদরও আমার ছিল, ওই চাদরটা পুরাতন হয়ে গেছে, তাই ভাবলাম এই চাদরটা ভালো লেগেছে, তাই এই চাদরটাও আমি কিনে নিলাম। আর এই চাদরটা আসলে আনস্টিচ ছিল, মানে এটাকে গজ কাপড়ের মতো ছিল, আর সেটাকে আমাকে প্রথমে কিনে নিয়ে এসে পরে সুইং করতে হয়েছে, আর এটার প্রাইসও কিন্তু সেই জন্য একটু বেশিই পড়ে গেছে। তো অবশ্যই ভিডিও শেষে বলে দিব কত দিয়ে আমি এই চাদরটা কিনেছিলাম। তো চাদরটা ভাঁজ করে রেখে দিলাম, কারণ এই চাদরটা আমি ধুয়ে তারপরে ইউজ করব। তো এরপরে চলে আসলাম রান্নাবান্নায়। আমি অন্য রান্নাগুলো শেষ করে ফেলেছি, ভাত, বেগুন ভাজা, পটল ভাজা। এখন আমি একটু চিংড়ি মাছ দিয়ে ঝিঙ্গাটা করব। এটা আমার বাসার একটা পপুলার খাবার, সবাই এই খাবারটা পছন্দ করে, তাই আর সময়ও কম লাগে, এই জন্য আসলে এই খাবারটাই আমি চটজলদি রান্না করে নিচ্ছি। আর ফ্রিজে টুকিটাকি তরকারি থাকলে আমি এরকম শর্টকাট রান্নাগুলো করি, যাতে করে ফ্রিজের তরকারিটা শেষ হয়ে যায়। যদিও খুব বেশি রান্না করি না, কিন্তু ওই যে দুই তিন রকমের থাকলে হয়তো শেষ হয় না।
তো এই তো আজকে এই চিংড়ি মাছ দিয়ে একটু ধুন্দুল রান্না করব। আর ধুন্দুলের জন্য আমি ধুন্দুলগুলো কেটে নিয়েছি। প্রথমে চিংড়ি মাছটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এটা বেশ বড় বড়ই ছিল, ভুনা করলে ভালো লাগতো, কিন্তু ভাবলাম যে থাক, ভুনার থেকে ভুনা তো খাওয়াই হয়, বরং ধুন্দুল দিয়ে একটু রান্না করলে খেতে ভালোই লাগবে। সব মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নিয়ে দেন হচ্ছে আমি ধুন্দুলগুলো দিয়ে দিব দিব তো কষিয়ে নিলাম। এরপরে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেই ধুন্দুলগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢেকে দিলেই, মানে কষলেই, আমি এখানে কোনো পানি ইউজ করব না, যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু রান্নাটা হবে। চুলার জালটা জাস্ট একটু কমিয়ে রাখতে হবে, এই আর কি। তো চলুন ওই চাদরের ডিটেলস বলি, কত কি লেগেছিল না লেগেছিল সব। আসলে যারা এই চাদরগুলো পাইকারি হিসেবে নেয় সেক্ষেত্রে দামটা একটু কম পড়ে, বাট যারা এক পিস দু পিস নেয় তাদের কিন্তু বেশিই পড়ে। আর আমি যেহেতু আগেই বলেছি যে একটু কোয়ালিটি ভালো কোয়ালিটি চাদরগুলো ইউজ করতে চাই, আর আমার কাছে তো কালারফুল চাদর খুবই ভালো লাগে। তো এই চাদরটা ওনারা প্রাইস প্রথমে এগারোশো টাকা বলেছিল, যেহেতু এটা সেলাই করতে গিয়ে আরও আড়াইশো টাকা লেগে যাবে। অনেক বার্গেনিং করার পর আমরা এই চাদরটা হাজার পঞ্চাশ টাকায় নিতে পেরেছি এবং তারপর এটাকে সেলাই করতে আরও আড়াইশো টাকা খরচ হয়েছে। তবে এই চাদরগুলো আবার মার্কেট থেকে কিনতে গেলে আরও বেশি প্রাইসে কিনতে হতো, যেহেতু আমরা কিনেছি হোলসেল দোকান থেকে সেহেতু একটু কমে কিনতে পারছি। এগুলোই আবার ভালো দোকান থেকে যখন আপনি কিনবেন তখন এটার প্রাইসটা বেড়ে যাবে, কারণ এটার কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো ছিল। তো আপনাদের সাথে শেয়ার করলাম, যারা একসাথে ছয় পিস নিতে চান তাদের জন্য হয়তো তারা এগুলোকে নয়শো টাকা সাড়ে নয়শো টাকা রাখতে পারে, বাট আমি যেহেতু এক পিস নিয়েছি তাই আমার কাছে এক হাজার পঞ্চাশ টাকা নিয়েছিল আর সেলাই করতে আড়াইশো টাকা। এই ছিল চাদরের ডিটেলস। আশা করি আপনাদের ভালো লাগবে আর ভিডিওটাও কাজে লাগবে।